11 নাম্বার নবীজি বলেন ভূমিকম্প বাইরা যাবে। গত শুক্রবারে 10টা 39 মিনিটে ভূমিকম্প হইল। যেই ভূমিকম্পের কারণে গোপালপুর সহ সারা বাংলাদেশের ভিতরে এমন কোন জায়গা নাই যেইখানে খবর হয় নাই, ঠিক কি না? ঢাকার শহরে বহু বিল্ডিং এমন আছে যে বিল্ডিং গুলো এক বিল্ডিং আরেক বিল্ডিং পাশাপাশি উঠাইছিল, কিন্তু একটা আরেকটার উপরে মনে হয় হেলান দিয়া শুয়া রইছে। এমন অবস্থা হয়েছে ঢাকার শহরের ভিতরে বাইপাইলের আগেই ওইখানে আশুলিয়াতে ওভার ব্রিজ করা হয়েছে। ওই ওভার ব্রিজের রেলিং ভাঙ্গা পইরা তিনজন নগদেই মারা গেছে। ঢাকাতে একটা বাচ্চা খেলার জন্য বের হয়েছে, শুক্রবার স্কুল বন্ধ। ওই পাশে একটা নতুন ওয়াল উঠাইছে রাস্তার পাশে বেড়া দেওয়ার জন্য, ওই ওয়াল ভাঙ্গা পইরা নগদেই শেষ হয়ে গেল। শুধু তাই নয়, শনিবার দিনও ভূমিকম্প হয়েছে, ছোট্ট একটা হয়েছে না?
বিকেলে হয়েছে, 7টা 7
হ্যাঁ, সন্ধ্যা 6টার পরে হয়েছে। আবার গতকাল বৃহস্পতিবার, গতকালকেও ভূমিকম্প হয়েছে। বলে এত ভূমিকম্পের পর ভূমিকম্প আসতেই আছে, তার মানে বুঝতে হবে পৃথিবী ধ্বংসের শেষ পর্যায়ে চইলা গেছে, কিয়ামত অতি নিকটেই হবে। তারপরে নবীজি বলেন 12 নাম্বার আলামত হলো মানুষের মন বিকৃত হয়ে যাবে। এমন দেখবেন মানুষের মন ভালো মানুষ খুব কমই পাওয়া যায়, ঠিক কিনা? খালি কার কারা ক্ষতি করব ওই দান্দাই ঘুরে, আর কোনো চিন্তা তার দিলের ভিতরে আসেই না, আছে না? তারপরে বিশ্বনবী বলেন কিয়ামতের আলামত 13 নাম্বার হলো মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। বলে কেমন চেহারা বিকৃত হয়েছে, নারী না পুরুষ দূর থেকে দেখলে বোঝাই যায় না। মানুষ সব পাল্টে গেছে, দুনিয়া ঠিকই আছে, পৃথিবী ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো সাটো, হাত সাত প্যান খাটো সাটো, দেখলে মনে হয় জমিদার, কাছে যাওয়ার পরে দেখা যায় এটা কোনো পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা, ঠিক কি না?
এমন মানুষ দেখা যায় রাস্তাঘাটে, দূর থেকে দেখলে মনে হয় খুব সুন্দর, বড় বড় লম্বা চুল, লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় ফিতার ঘড়ি, গলায় আছে চিকন চিকন, এরকম ভাবে চিকন চিকন মালা। দূর থেকে মনে হয় খুব সুন্দর একটা রমণী হবে, কাছে যাওয়ার পর দেখা যায় আঙ্গপাড়ার ওই মিস্টার সুহেল রানা, ঠিক কিনা? এরকম আছে না? এটাও কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কিয়ামতের আলামত, চেহারা বিকৃত হবে। তারপরে 14 নাম্বার বিশ্বনবী বলেন কিয়ামতের আলামত হলো একের পর এক দুর্ঘটনা বেড়ে যেতেই থাকবে। দেখবেন পত্রিকা খুলবেন, ইউটিউব খুলবেন, একটু পর একটু পরে দুর্ঘটনার খবর আসতেই থাকে, আসতেই থাকে, ঠিক কিনা? অমুকখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, তমকখানে অ্যাক্সিডেন্ট হইয়া পড়ে আছে, জোরে বলেন ঠিক কিনা? এত সুন্দর করে সাইজা গুইজা বন্ধুর সাথে বেরো হয়েছে, পালসার গাড়ি নিয়েছে, কয় R15 নিছে, একটু ঘুরে আসি। মেন রাস্তায় যখন উঠছে এমন স্পিড দিছে, কয় দেখি কত জোরে যাইতে পারে, আর কাইত হইছে তো আর দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, আছে না নাই? এই জন্য দুর্ঘটনা বেশি হবে, এটাও কিয়ামতের আলামত। 15 নাম্বার নবীজি বলেন মানুষের উপর বিপদ, মুসিবত, ফিতনা একের পর এক এমন ভাবে আসবে, ওই যে তসবি দেখা যায় সামনে আছে না নাই, ওই তসবির রশি ছিঁড়া দিলে, মালার দড়ি ছিঁড়া দিলে, কাইটা দিলে, ওই তসবির দানাগুলো যেইভাবে একের পর এক পড়তে থাকে, কিয়ামতের আগ দিয়া এমন অবস্থা হবে, একের পর এক মুসিবত, একের পর এক বিপদ, একের পর এক ফিতনা আসতেই থাকবে। এই হলো 15টা কিয়ামতের আলামত। বড়।